বছরে দুইটা ঈদ আসে, সেই দুইটা ঈদেই যদি ভালোবাসার মানুষটারে কাছে না পাই, কখনোই বিয়ের পর থেকে আজ পর্যন্ত তাকে ঈদে আমি কাছে পাই না, তো কেমন লাগে মনের ভিতরে তোমরাই বলো। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজ ব্লগটা সকাল থেকে শুরু করেছি আমি, বাচ্চারা নাস্তা খাচ্ছে, তো ওদেরকে নাস্তা টাস্তা খাওয়াই দিয়ে আমি রান্না করতে চলে এসেছি। আজকে চিংড়ি মাছ দিয়ে দুন্দুল রান্না করব। তো যেটা বলছি দুঃখের কথা, কালকে আমাদের ঈদ গেছে, কোরবানি ঈদ, কিন্তু আমাদের ভিতরে কোনো ঈদের আমেজ নেই, কোনো খুশি নেই, কিছুই নেই। কারণ হচ্ছে আমার বিয়ে আজ 14-15 বছর হয়ে গেছে, কিন্তু এ পর্যন্ত আমার হাজব্যান্ডের সাথে আমার বাংলাদেশে ঈদ করা হয় নাই কখনো। হ্যাঁ, সৌদি আরবে দুইবার ওনার সাথে দুয়ে দুয়ে চারবার ঈদ করেছি, ভিজিটে গিয়েছি আমরা সৌদি আরবে, তো তখন ঈদ করা হয়েছে। তো সৌদি আরবের ঈদ মানে হচ্ছে সারাদিন ঘুমিয়ে কাটা আর কি। এছাড়া সৌদি আরবে কি ঈদ? তো বাংলাদেশেই তো সবচেয়ে বেশি আনন্দ ঈদের। তো ওনাকে আর পাই না, তো আমি মন খারাপ করে বসে থাকলে তো আর হয় না, বাচ্চারাও আছে, আমার মন খারাপ দেখলে ওরাও মন খারাপ করে বসে থাকে। তো এই যে আজকে ঈদের পরের দিন একদমই ভালো লাগতেছে না। গরু গোস্ত তো রান্না হয়েছে, তো ওগুলো আর খেতে ইচ্ছে করে না, তাই আজকে এই রান্নাটা করে নিছি একদম সিম্পলভাবে। তোমরা তো সবাই পারো এটা। তো আমি বেশি একটা মশলা ব্যবহার করি না, কারণ দুন্দুলের তরকারিতে অতটা মশলা যায় না। তো চিংড়ি মাছটা আমি মশলার সাথে কষিয়ে এখন দুন্দুলটা দিয়ে দেবো। চিংড়ি মাছ অতটা রান্না করি না, 1-1.5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিছি। তো এখন দুন্দুলটা দিয়ে রান্না করে নিচ্ছি আর কি। তো দুন্দুলের তরকারিতে অতটা পানিও লাগে না, অল্প একটু পানি দিলেই হয়ে যায়, কারণ দুন্দুল থেকে অনেক পানি ছাড়ে। তো রান্না বান্না করে তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আসরের নামাজ পড়ে আর কি বের হব। তো এ ফাঁকে আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করি না, ভালো লাগে না আসলে ভিডিও করতে, মন ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। আমার আপুরা বুঝবে, যে আপুদের হাজব্যান্ড প্রবাসে থাকে তারাই আসলে কষ্টগুলো বুঝবে। তো এই তো রান্নাবান্না শেষ প্রায়। তো এখন আমরা খাবো, বাচ্চাদেরকে খাবার দেবো, ওরা গোসল টোসল করে নামাজ পড়ে রেডি হয়ে গেছে। দুপুর আর কি জোহরের নামাজ, আমরা বের হয়েছি আসরের নামাজের পরে। তো বের হয়েছি হচ্ছে আমার এক এখানে ভাবি আছে, আমি যখন ফার্স্ট টাইম ঢাকা শহর আসছি তখন ওই ভাবির সাথে আমার আলাপ হয়েছে। উনি ঢাকায়া, ভীষণ ভালো মানুষ, আমার বিপদে আপদে সবসময় আমার পাশে থাকে, কাছে থাকেন, উনি ফোন দিলে চলে আসে। তো আসলে এখানে আত্মীয় স্বজন বলতে তো কেউ নাই যে কারো কাছে যাব, কারণ আমি গ্রামের মেয়ে, এই শহরে থাকি বাচ্চাদের জন্য। তো গ্রামের আসলে কেউই নেই, শ্বশুর বাড়ি বলো বাবার বাড়ি বলো, এক জাল আছে উনি কুড়িল থাকে, তো উনিও বাংলাদেশে নেই, উনি এখন বিদেশে আছেন।
আমার বাসুরের কাছে ভিজিটে গেছে, চলে আসবে আর কি। তো একদমই একা হয়ে গিয়েছি। তো এটা এখানে আমি কোনো কিছু চিনি না আসলে, ওই ভাবি আমাকে এই যে এটা নাকি 100 ফিট এখানে নিয়ে এসেছে ওয়ান্ডারল্যান্ড এই পার্কটা। তো এখানে আমি আরও 2-3 বার আসছি আমার হাজব্যান্ডের সাথে বাচ্চাদের নিয়ে। তো তেমন একটা ভালো লাগে না, ওরা বলতেছে যে মা ভিতরে ঢুকবো না, আমরা বাইরে একটু ঘোরাঘুরি করি। তো এখানে যে ভার্সিটিতে আছে না, এটার আশেপাশে আসলে অনেক সুন্দর জায়গা, ঘুরতে ভীষণ ভালো লাগছে। তো এখানে আমরা ঘুরতেছি, একটু ঘোরাঘুরি করি, বাচ্চাদের নিয়ে ওদেরকে একটু খাওয়াইছি, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্টস করে জানাবা। আর যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবা। তারপর আমার আওয়ার Ovhi Asif Mother চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আমার এই ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবা, যদি তোমাদের ভালো লেগে থাকে আর কি। আর আমার পাশে থাকবা প্লিজ। আমি একদমই নতুন এই চ্যানেলটা খুলছি, তাই আমার অনেক কিছুই ভুল হয়, ভুলগুলো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো এখানে বাচ্চাদের নামাজের জন্য চলে এসেছি, মাগরিবের আজান দিয়ে দিছি, ওরা নামাজ পড়তেছে। তো নামাজ পড়ে আমরা চলে যাব। এখানে কিন্তু মহিলাদেরও নামাজের স্থান আছে। মসজিদটা খুবই সুন্দর, এখনও কাজ শেষ হয় না, খুব ভালো লাগছে মসজিদটা। তো তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।